শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে। কেমন আছে সবাই? Sumi vlog channel তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, কালকে আমাদের বাড়িতে পিঠে হয়েছিল। তো এই পিঠেটা কাদের কাদের বাড়িতে এই দিনে হয় সবাই কমেন্ট করে জানাও। তো বসে পড়েছি এই যে পিঠে রান্না করতে, তিনজন, আমি, দিদা আর মা মিলে। তো এই যে দেখতে পাচ্ছ, পারি না তবুও পিঠে তৈরি করতে বসে গেছি। দেখো, এই যে নারকেলের পুরগুলো দিয়ে দিলাম। এবার মুড়ে যে মুড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে বলা। লাস্টে কি যেন এগুলো কি গোল গোল করে করে দিলো, বলে এগুলো করতে হয় নাকি। তো বেশি হয়ে গেছে পুরগুলো, তাই আমি খেতে বসে গেছি। তো এবার পিঠেটাও তৈরি হয়ে গেছে। মাকে বললাম আমাকে দাও, আমি আগে টেস্ট করে দেখি। তো নিয়ে নিয়েছি ওই বাটিতে, তো খেয়ে দেখি কেমন। তোমাদের পিঠেটা দারুণ হয়েছে খেতে। তো তোমাদের বাড়িতে যদি হয়ে থাকে কমেন্ট করে জানাও। তো শীত কেমন পড়েছে সবাই কমেন্টে জানাও। টাটা।